Sindbad এর দ্বিতীয় সমুদ্রযাত্রা। পরদিন সকলে সন্ধ্যায় Sindbad এর গৃহে উপস্থিত হইলে পান ভোজনাদি সমাদরের পর sindbad তাহার দ্বিতীয়বার সমুদ্রযাত্রার বিবরণ বলিতে আরম্ভ করিলেন। তিনি বলিলেন, প্রথমবার সমুদ্র হইতে প্রত্যাগমন করিয়া আমি স্থির করিলাম, যথেষ্ট অর্থ উপার্জন করিয়াছি, জীবনের অবশিষ্ট কাল আরামের সহিত ইহা ভোগ করিব। এই সুখের Baghdad ছাড়িয়া আর কোথাও যাইব না। কিন্তু কিছুদিনের মধ্যেই অলস জীবন অসহ্য হইয়া উঠিল। আবার সমুদ্র পারবর্তী দেশ সকল দেখিবার জন্য আমি অধীর হইয়া উঠিলাম। কিছু কিছু পণ্যদ্রব্য সংগ্রহ করিয়া আল্লাহর নাম স্মরণ করিয়া দ্বিতীয়বার সমুদ্রযাত্রা করা গেল। দ্বীপ হইতে দ্বীপান্তরে জাহাজ বাঁধিয়া অবশেষে আমরা একটি দ্বীপে উপস্থিত হইলাম। দেখিলাম সেখানে মানুষের বাস নাই। স্থানটি অসংখ্য ফলের গাছে পরিপূর্ণ, ক্ষুদ্র ক্ষুদ্র নদীতে সমাচ্ছন্ন। আমার সহচরগণ ফুল পাড়িয়া ফল খাইয়া মহানন্দে বিচরণ করিতে লাগিল। আমি একটি ক্ষুদ্র নির্ঝরিণীর তীরে বসিয়া কিঞ্চিৎ খাদ্যদ্রব্য আহার ও মদ্যপান করিতে লাগিলাম। পরিতৃপ্তির সহিত আহার করিয়া উদরটি পূর্ণ হইলে আমি একটি বৃক্ষ ছায়ায় শয়ন করিলাম। ক্রমে আমার নয়নে অজ্ঞাতসারে নিদ্রার আবির্ভাব হইল। আল্লাহ জানেন কতক্ষণ আমি ঘুমাইয়াছিলাম। নিদ্রা ভঙ্গে জাহাজে উঠিতে গিয়া দেখি জাহাজ অদৃশ্য। আমি অত্যন্ত বিস্মিত হইয়া আমার সহচরগণের অনুসন্ধান করিলাম, কিন্তু কাহাকেও দেখিতে পাইলাম না। একাকী সেই নির্জন অরণ্য প্রদেশে বসিয়া আমি ব্যাকুলভাবে ক্রন্দন করিতে লাগিলাম। সহস্র চিন্তায় আমার হৃদয় আচ্ছন্ন হইল। সুখে থাকিতে কেন এমন বিপদে ঝাঁপ দিলাম ভাবিয়া মনে বড় অনুতাপের সঞ্চার হইল। কিন্তু অনুতাপ নিষ্ফল, তখন আর প্রতিকারের কোনো পথ ছিল না। আল্লাহর যাহা ইচ্ছা তাহাই পূর্ণ হইবে ভাবিয়া একটি উচ্চ বৃক্ষে আরোহণ করিলাম, কিন্তু পরিত্রাণের কোনোই উপায় দেখিলাম না। সমুদ্রের দিকে চাহিয়া দেখিলাম সেদিকে কেবল আকাশ আর বন। অবশেষে দ্বীপের মধ্যভাগে শ্বেতবর্ণ কি একটা জিনিস দেখিতে পাইলাম।
আমি বৃক্ষ হইতে নামিলাম এবং অবশিষ্ট খাদ্যদ্রব্য সঙ্গে লইয়া সেই শ্বেত বর্ণ পদার্থটির অভিমুখে ধাবিত হইলাম। উহার নিকটে আসিয়া দেখিলাম শ্বেত বর্ণ একটি প্রকাণ্ড ভাটা। স্পর্শ করিয়া দেখিলাম ভাটাটি বিলক্ষণ নরম। ইহার কোনো দিকে ছিদ্র আছে কিনা চারিদিকে ঘুরিয়া তাহা পরীক্ষা করিলাম, কিন্তু কোনো ছিদ্র দেখিতে পাইলাম না। সেই ভাটার উপরে উঠিবারও কোনো উপায় দেখিলাম না। ইহার পরিধি তিরিশ হাতের অধিক। দিবা অবসান হইল। সহসা চতুর্দিক অন্ধকার হইয়া উঠিল। বোধ হইল ঘোর কৃষ্ণবর্ণ মেঘে গগনতল আবৃত হইয়াছে। এই ব্যাপার দেখিয়া আমি বড়ই বিস্মিত হইলাম। কিন্তু পরে যাহা দেখিলাম তাহাতে আর আমার বিস্ময়ের সীমা পরিসীমা রহিল না। দেখিলাম একটি বিশালকায় রূপপক্ষী গগনব্যাপী পক্ষদ্বয় বিস্তার করিয়া আমার দিকে অগ্রসর হইতেছে। এইরূপ বিরাটকায় রূপপক্ষীর কাহিনী আমি নাবিকগণের মুখে পূর্বেই শুনিয়াছিলাম। আমি তখন বুঝিলাম সেই শ্বেতবর্ণ ভাটাটি ওই রূপপক্ষীর ডিম। পক্ষীটি তাহার ডিমের কাছে আসিয়া বসিল। আমি পূর্বেই ডিমের আড়ালে আসিয়া বসিয়াছিলাম। আমি আমার পাগড়ি খুলিয়া রুকের একটি নখের সহিত আমার শরীর দৃঢ়ভাবে বাঁধিলাম, কারণ আমি মনে করিলাম পরদিন প্রভাতে পক্ষী যখন এই স্থান পরিত্যাগ করিবে, আমিও সেই সঙ্গে এই নির্জন মরুপ্রদেশ তাহার সহায়তায় ত্যাগ করিতে পারিব। ইহা ভিন্ন আমার পরিত্রাণের অন্য উপায় ছিল না। পরদিন প্রভাতে রূপপক্ষী আমাকে লইয়া আকাশে উড়িল। এত উচ্চে উঠিল যে পৃথিবী দৃষ্টিপথে পড়িল না। তাহার পর সে মহাবেগে নামিতে লাগিল। সেই প্রচণ্ড বেগ আমি সহ্য করিতে পারিলাম না। আমার জ্ঞান লোপের উপক্রম হইল। যাহা হোক, রুক একটি পর্বতের উপত্যকায় অবতরণ করিবা মাত্র আমি আমার দেহের বন্ধন মুক্ত করিলাম। পক্ষীও তৎক্ষণাৎ আবার উড়িয়া একটি অতি ভীষণ দর্শন সর্পের উপর ছোঁ মারিয়া সর্পটিকে ঠোঁটে লইয়া উড়িয়া চলিল। এত বড় সর্প আমি জীবনে আর কখনো কুত্রাপি দেখি নাই।
পর্বতের উপত্যকায় পড়িয়া আমি হতবুদ্ধি হইয়া পড়িলাম, কারণ দেখিলাম উন্নত শৃঙ্গগুলি আকাশ স্পর্শ করিয়া দণ্ডায়মান রহিয়াছে। সেই সকল শৃঙ্গে আরোহণ মনুষ্যের পক্ষে অসম্ভব বোধ হইল। আমি বুঝিলাম, পূর্ববর্তী নির্জন দ্বীপ অপেক্ষা এখানে আমার অবস্থা কিছুমাত্র অধিক আশাপ্রদ নহে। আমি সেই গিরি উপত্যকায় ঘুরিয়া ঘুরিয়া পথের সন্ধান করিতে লাগিলাম। শত শত খণ্ড সুবৃহৎ অত্যুজ্জ্বল হীরক আমার পায়ে ফুটিতে লাগিল। এক স্থানে এত হীরক, আমি বিস্ময়াভিভূত হইলাম। কিন্তু হীরকখণ্ডগুলি সাবধানে পরীক্ষা করিয়া আমার বিস্ময় ভয়ে পরিণত হইল। দেখিলাম এই সকল হীরক অতি প্রকাণ্ডকায় সর্পের শিরোভূষণ। এই সকল সর্প এরূপ সুবৃহৎ যে তাহারা এক একটি প্রকাণ্ড দেহ হস্তি অনায়াসে গ্রাস করিতে পারে। সর্পগুলি ঈগল ও রুকের ভয়ে দিবাভাগে এই গিরি উপত্যকায় লুকাইয়া থাকে। রাত্রিকালে আহার অন্বেষণে বাহির হয়। সমস্ত দিন সেই উপত্যকায় বিচরণ করিয়া সায়ংকালে আমি একটি গিরি গুহায় আশ্রয় লইলাম। সেই গুহায় প্রবেশ করিয়া আমি আমার সঙ্গে আনিত খাদ্যদ্রব্য হইতে কিয়দংশ আহার করিলাম। যদিও আমি সর্পের আক্রমণ হইতে রক্ষা পাইবার জন্য গুহামুখ বন্ধ করিয়াছিলাম, তথাপি সমস্ত রাত্রি সর্পের গর্জনে আমার নিদ্রা হইল না। পরদিন প্রভাতে গুহা হইতে বাহির হইয়া দেখিলাম সর্পগুলি স্থানান্তরে চলিয়া গিয়াছে। তখন আমি নির্ভয়ে নিদ্রিত হইলাম। আমার তন্দ্রার আবির্ভাব হইয়াছে এমন সময় আমার বোধ হইল আমার নিকটে কেহ কোনো দ্রব্য নিক্ষেপ করিল। আমি তাড়াতাড়ি উঠিয়া দেখিলাম বৃহৎ একখণ্ড মাংস আসিয়া পড়িয়াছে। দেখিতে দেখিতে ঐরূপ বহুখণ্ড মাংস পর্বতগাত্র হইতে গড়াইয়া পড়িতে লাগিল। আমি পূর্বে শুনিয়াছিলাম সদাগররা এক অদ্ভুত উপায়ে পার্বত্য প্রদেশে হীরক সংগ্রহ করে। উপায়টি এইরূপ: তাহারা খণ্ড খণ্ড মাংস কাটিয়া হীরক সমাচ্ছন্ন উপত্যকায় ছুড়িয়া ফেলে। হীরকগুলি সেই মাংসে বাঁধিয়া যায়। ঈগল পক্ষী হীরক সমেত ওই মাংসখণ্ড চঞ্চুপুটে তুলিয়া পাহাড়ের উচ্চ স্থানে তাহাদের শাবকগণকে আহার দিতে যায়। ঈগল তাহার কুলায়ে উপস্থিত হইলে সদাগরেরা দলবদ্ধ হইয়া ঈগলের বাসার নিকটে উপস্থিত হয়। তাহার পর ঈগলকে তাড়াইয়া সেই মাংসবদ্ধ হীরক খণ্ডগুলি হস্তগত করে।
পূর্বে এই বৃত্তান্ত আমার নিকট অবিশ্বাস্য গল্প বলিয়াই মনে হইত, কিন্তু এখন এই সকল মাংসখণ্ড দেখিয়া ইহা সত্য বলিয়া বুঝিতে পারিলাম। আমার পদতলে সহস্র সহস্র হীরকখণ্ড, কিন্তু তাহার প্রতি আমার তখন বিন্দু মাত্র লোভ হয় নাই, কারণ আমি যেখানে আসিয়াছি সেখান হইতে পরিত্রাণ লাভের কোনোই সম্ভাবনা দেখিলাম না। যাহা হোক, আমি যতগুলি পারিলাম হীরক সংগ্রহ করিয়া সাবধানে আমার খাদ্যদ্রব্যের থলির ভিতর পুরিলাম। তাহার পর বৃহৎ একখণ্ড মাংস লইয়া তাহা পাগড়িতে বাঁধিলাম এবং তাহা মাথায় লইয়া নিস্তব্ধভাবে বসিয়া থাকিলাম। বসিয়া আছি, এমন সময় মাংসের লোভে ঈগলরা সবেগে সেই উপত্যকার উপর পড়িয়া মাংস সংগ্রহ করিতে লাগিল। ইতিমধ্যে একটি প্রকাণ্ড ঈগল আমার মাথার উপর রক্ষিত মাংসখণ্ডে ছোঁ মারিল। মাংস আমার পাগড়িতে এবং পাগড়ি আমার দেহে দৃঢ় রূপে আবদ্ধ ছিল। সুতরাং আমিও সেই মাংসের সহিত ঈগল কর্তৃক পর্বতশৃঙ্গে নীত হইলাম। ঈগল আমাকে লইয়া বাসায় গিয়া বসিবা মাত্র সদাগররা মহা শোরগোল করিয়া তাহাকে তাড়াইতে গেল। ঈগল ভয় পাইয়া মাংসখণ্ড ছাড়িয়া পলায়ন করিল। একজন সদাগর ঈগলের বাসার নিকটে গিয়া আমাকে দেখিল, তাহার ভয়ের সীমা রহিল না। কিন্তু শীঘ্রই লোকটার ভয় দূর হইল। তাহার শিকার কাড়িয়া লইতে আসিয়াছি ভাবিয়া লোকটা আমার সহিত বিবাদ আরম্ভ করিল। তাহাকে আমি আমার অদ্ভুত ইতিহাস বলিয়া ও আমি যে সকল অত্যুৎকৃষ্ট হীরক সংগ্রহ করিয়াছিলাম তাহা তাহাকে দেখাইয়া একটু শান্ত করিলাম। এমন সময় অন্যান্য সদাগরগণ সেখানে আসিয়া উপস্থিত হইল। তাহাদের কাছেও আবার সকল কথা বলিলাম। তাহারা আমার সাহস দর্শনে বিস্ময়ে স্তম্ভিত হইয়া রহিল। আমি সেই সকল সদাগরের সহিত তাহাদের বাসস্থানে গমন করিলাম। সংগৃহীত হীরকগুলি দেখিয়া তাহাদের বিস্ময়ের সীমা রহিল না। এরূপ বৃহৎ ও উৎকৃষ্ট হীরক তাহারা জীবনে কখনো দেখে নাই। সদাগরগণ সেই স্থানে কয়েকদিন বাস করিয়া যথেষ্ট পরিমাণে হীরক সংগ্রহ করিয়া সে স্থান ত্যাগ করিল। আমিও তাহাদের সহিত চলিলাম। ভীষণ সর্পসংকুল স্থানে আমাদের প্রতি মুহূর্তে মৃত্যুর আশঙ্কা ছিল।
যাহা হোক, অবশেষে আমরা নিরাপদ স্থানে উপস্থিত হইয়া তথা হইতে বোহা দ্বীপে যাত্রা করিলাম। এই দ্বীপের সম্বন্ধে আপনাদিগকে অনেক কৌতুকবহ বিবরণ বলিতে পারিতাম, কিন্তু আপনাদের ধৈর্যচ্যুতি হইবে এ আশঙ্কায় বিরত হইলাম। এখানে আমি কয়েকখানি হীরকের পরিবর্তে বিবিধ মূল্যবান পণ্যদ্রব্য সংগ্রহ করিলাম। অবশেষে জাহাজে চড়িয়া বহু বন্দর ঘুরিয়া বালসোরায় উপস্থিত হইলাম। সেখান হইতে নিরাপদে Baghdad এ প্রত্যাগমন করিয়াছি। ইহাই আমার দ্বিতীয়বার সমুদ্রযাত্রার কাহিনী। শ্রোতৃগণ অধিক রাত্রি হওয়ায় স্ব স্ব গৃহে প্রস্থান করিলেন। nabik sindbad শ্রমিক সিন্দবাদকে সেদিনও একশত মুদ্রা উপহার দিলেন।